হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আমি কিন্তু চলে এসেছি লাইভ। চলো তোমরা গল্প করতে চাও তাহলে তাড়াতাড়ি জয়েন্ট হও আমার লাইভে, একটু গল্প করি তোমাদের সঙ্গে। যারা যারা আমার লাইভ দেখবে, কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক, তোমাদের ভালোবাসা আমাকে একা একা চলা যায় না, তাই তোমাদেরকে সাথে নিয়ে ভালোবাসা একটু জায়গা। তো লাইভ কেউ দেখো তাহলে প্লিজ আমাকে কমেন্ট করো। অবশ্যই কোনো পোস্ট করি, সবসময় পোস্ট করে আসতে ভালো লাগে। এসেছি, দেখি কে আসে, কিছুক্ষণ থাক, দেখাই যাক। অবশ্যই এই টাইমটা ওয়াইফরা হাউস ওয়াইফরা রান্না করে, তো অনেক থাকে তারা আগে রান্না করে না। দেখা যাক। সবাইকে শুভ সন্ধ্যা। কেউ আমার লাইভ দেখছো, যারা দেখছো তারা প্লিজ হাই হ্যালো লেখো, তাহলে বুঝতে পারবো যে আমার লাইভে আছো। তোমাদেরকে নিয়ে চলা যায় না, তো হাই হ্যালো লেখো, বলো সাউন্ড ক্লিয়ার আছে কিনা। তবে হ্যাঁ, ফাঁকা ঘর তো একটু ভাইব্রেশন আসে, সেটা আমি পরেও বুঝতে পারি। তো আমার লাইভে যারা আছো প্লিজ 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 একটা করে লাইক করো আর আমাকে কমেন্ট করো, যদি কিছু জানার থাকে বলো, ঠিক আছে? জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার একটা ছোট্ট ছেলে আছে, ওকে ও নিচে আছে বাবার কাছে, তো ওকে রেখে আমি ওপরে এসেছি। ও থাকলে তো টাইম হয় না, বদমাইশি করে। আর প্লিজ যারা লাইভ দেখছো কমেন্ট করো আমাকে, আর বলো সবকিছু ঠিক আছে কিনা। তো আমি একদিন ভাবছি আমার একটা বিজনেস আছে, ছোট্ট শাড়ির বিজনেস আছে। তো আমি ভাবছি একদিন যে আমার শাড়ি দেখাবো, লাইভে শাড়ি দেখাবো। তো তোমরা যদি কেউ দেখতে ইচ্ছুক থাকো আমার কোনো ভিডিওতে প্লিজ কমেন্ট করে জানিও তোমরা দেখতে চাও কিনা, অবশ্যই তোমাদেরকে দেখাবো আমার ছোট্ট ব্যবসায় কি কি আছে।
যারা প্লিজ আছো কমেন্ট করো, কিছু লেখো, হাই হ্যালো কিছু তো লেখো। কেউ কিছু না লিখলে, কিছু না জানতে চাইলে বুঝতে পারবো যে যে লাইভটা ঠিক আছে। তো যারা দেখছো প্লিজ হাই হ্যালো কিছু লেখো, যদি কিছু জানতে চাও গল্প। আমি তোমাদের সঙ্গে গল্প করতে জানি না সব ক্লিয়ার আছে তোমরা প্লিজ বলো, প্লিজ কমেন্ট করো। কেউ তো হাই হ্যালো কিছু বলো, শুধু দেখছো, কিছু না বললে কি করে মানে একা একা বকবো বলো? তোমরা থাকবে, তোমরা কিছু জানতে চাইবে। প্লিজ বলো। যারা আছো দেখছো কিছু বলো। মা ওপরে, প্লিজ প্লিজ কমেন্ট করো, আমার সঙ্গে গল্প করো। আমি একা আছি, আমি বুঝতে পারছি না আদৌ মানে লাইভটা ঠিকঠাক আছে কিনা। তোমরা যদি এসএমএস না করো তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভে তোমরা আছো। বলো। জানো তো মানুষ মানে আমরা হাউস ওয়াইফ, আমরা আমরা বাইরে গিয়ে বাচ্চা আছে কাজ করতে পারি না, কারণ বাচ্চাদের দেখে বাইরে থেকে কাজ করা অসম্ভব। সেই জন্য আমি এসেছি ইউটিউব। ঝন্টু মালাকার, হাই হাই দাদা, দাদা ফ্রেন্ড যা বলছি কিছু মনে করো না, বন্ধুই বলবো সবাইকে, যেহেতু এখানে আমরা সবাই এসেছি অচেনা মানুষ চিনতে, সেখানে বন্ধু বলাটাই বেটার। আমার সবাই আমি আমার করো। ঝন্টু মালাকার ফ্রেন্ড কেমন আছো, কেমন আছেন বন্ধু? এখানে আপনি বললে হবে না, তুমি বলো, আমি তো তোমাদের বন্ধু, তুমি বলো। আমিও আশা করব যে তোমরা আমাকে কাছে নিয়ে নিজের ভাববে, তুমি বলো, ঠিক আছে? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আমি তো তুমি বলো, তুমি কেমন আছো? আমার ছেলে না খুব চেঁচাচ্ছে নিচে।
আর কমেন্ট করার জন্য অনেক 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 বলবো ভালোবাসা। কি করো এখন? এই তো বসে আছি লাইভে, আর ছেলে নিচে কাঁদছে, বদমাইশি করছে, বলছে ভালো। তুমি কেমন আছো? ভালো আছো। আর সন্ধ্যায় কি টিফিন হয়েছে? সুকুমার ঘোষ বলছে কেমন আছো? ফ্রেন্ড আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি কিন্তু আবারও বলছি, আমি কিন্তু সবাইকে তুমি বলবো, আমি কিন্তু আপনি বলবো না, ঠিক আছে? তুমিটা সবচেয়ে কাছে, তুই তো বলা যায় না সবাইকে, সেই জন্য তুমি বলবো। তো কেমন আছো বলো? সন্ধ্যায় টিফিন হয়েছে, আমি করেই টিফিন করেই ওপরে এসেছি। তোমার বাড়ি কোথায়? সন্টু বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আসানসোল আর দুর্গাপুরের মাঝে অন্ডাল, মানে আমি পশ্চিম বর্ধমানে, আমার বাড়ি অন্ডালে। মানে আসানসোল থেকে দুটো স্টেশন এগিয়ে আসতে হবে, আর দুর্গাপুর থেকে একটা স্টেশন পরে অন্ডাল, মাঝখানে। আমি পশ্চিম বর্ধমানে থাকি। যারা সুকুমার বলছে বলো তো কি বলবো বলো, তোমরা যা জানতে চাইবে সব বলবো বলো। আর সবাইকে বলবো আমার লাইভটাকে এক করে লাইক দিয়ে যেও। তোমরা থাকলে তোমাদের সাথে গল্প করতে পারলে সত্যি আমি ভালো থাকি। কারণ আমি সারাদিন এখন দিদিভাই আছে, মানে আমার বোন আছে, সেই জন্য কথা বলার লোক আছে। বা দিদিভাই চলে গেলে কিন্তু কথা বলার লোক থাকে না। আমি আর পুচু মানে আমার ছোট্ট ছেলেকে নিয়ে, ছোট্ট না, ও দু বছর ছ মাস বয়স। সুকুমার ঘোষ বলছে বাড়ি কোথায়? ফ্রেন্ড আমার বাড়ি আসানসোল আর দুর্গাপুরের মাঝে অন্ডাল, অন্ডাল স্টেশন, আমার পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম পশ্চিম বর্ধমান, ঠিক আছে? আমার মানে আসানসোল থেকে আর আসতে গেলে দুটো স্টেশন পরে পরে, আর দুর্গাপুর থেকে আসলে একটা স্টেশন পরেই আমার বাড়ি, আর একদম স্টেশনের মানে কাছাকাছি বাড়ি, দূরে না। স্টেশনে হেঁটে যাওয়া যায়, হেঁটে গেলে দশ মিনিট লাগে। যদি আমি দেবু সামন্ত, বলো দেবু কেমন আছো? আবার আজকে লাইভে এসেছি, কারণ জানো তো ইউটিউব ভিডিওতে সরি বন্ধুরা খুব কম ভিউয়ার্স হচ্ছে, মনটাও খুব খারাপ, না সাবস্ক্রাইবার বাড়ছে না ভিউয়ার্স বাড়ছে। হ্যালো ম্যাম, হ্যালো হাই বলো। বাবার নাম, বাবার নাম কি? বাবার নাম হচ্ছে নিশিকান্ত পাল। বাবা মারা গেছে চার বছর, বাবা মারা গেছে, বাবা নাই, বাবা মারা গেছে।
আর বাবার বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে না অনেক দূরে, এখানে দক্ষিণ চব্বিশ পরগনা। ছেলে আসছে। পুচু আয়, আমার ছেলে আসছে, ছেলেকে দেখবি। আসো আসো, আস্তে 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 আস্তে, দেখছো কি আওয়াজ দিয়ে দিয়ে আসছে। আসো আসো, আস্তে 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 আস্তে, এদিকে এটা কিছুতে হাত দেবে না, হাত দেবে না, এদিকে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? বোঝো বোঝো, কি হচ্ছে এটা? কি হয়েছে কি হয়েছে? পেটে কুটু কুটু করছে? কোথা লেগেছে কোথা লেগেছে? এখানটা লেগেছে কেন? পেটে লেগে গেছে? হ্যালো ম্যাম বলো, আছি তো, হাই বলো। দেখো আমার এটা হচ্ছে, এটা আমার বাবা, ছোট্ট বাবা। তুমি হ্যালো হাই করো তো। দেখছো আমার ছেলে হাই করছে। এত করে হাম্পি দিয়ে দাও তো। আহ দেখছো খুব বদমাইশ, দেখেছো? এই দেখো, এই দেখো, দেখেছো? দেবু বলো, আমি তোমার কমেন্ট দেখতে পাচ্ছি। আর যারা আছো প্লিজ আমার লাইভ একটা লাইক করো, তোমাদের কাছে রিকোয়েস্ট। আর যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তোমাদের সঙ্গে থাকলে, তোমরা যদি আমাকে তবেই আমি পারবো এগিয়ে যেতে, নাহলে পারবো না। হাত দিও না, বলেছে হাত দেবে না, তাহলে এক করে দেবো একদম। আর ভেলোটা কেমন করে ডেকেছিল গো? আর ওই ওই যে মাওটা কেমন করে ডাকে? আর ওইখানে পায়রাগুলো? হুম হুম। আর বাজারে মুরগিটা কেমন করে দেখছো? দেখছো আমার ছেলে কত কিছু জানে। তো ও খুব ভালো কথা বলতে পারে না, মানে আমরা যেরকম হ্যাঁ, কথা বলতে পারে না, কিন্তু ও সবকিছু বোঝে। হ্যাঁ বলো। হ্যাঁ পোকা, ওটা পোকা না, ওটা হচ্ছে মৌমাছি। হ্যাঁ ওটা মৌমাছি। দেবু টিফিন হয়ে গেছে? সন্ধ্যায় টিফিন করেছো? কি করবো কি করবো কি করবো? না, পায়ে কামড়ে দেয়, এখানে কামড়ে দিলে নয়, উল্টে দিলে খুব যন্ত্রণা হয়, খুব ব্যথা করে, পাটা খুব ব্যথা করে, ফুলে যায়, কষ্ট হয় তখন।
তুমি এবিসিডি বলবে? বলবে না? হ্যাঁ বাবা। সুকান্ত কুমার বলো, সুকুমার, সরি সরি সুকুমার বলো। স্টপ হয়ে গেলে যে সবাই, একা একা কথা বলবো বলো। হ্যাঁ, এখানটা ফুটিয়ে দেয়। হ্যাঁ, দেখছো মানে একটা না মৌমাছি এসেছে, ওইটা দেখছি। হ্যাঁ, কি করবে দেবু সামন্ত? হ্যাঁ গো, আমি এগরোল বানিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, এগরোল বানিয়েছিলাম, এগরোল খেয়ে সবাইকে দিয়ে, হ্যাঁ নিচে চলে যাও, এখন সোজা টুকটুক করে নিচে চলে যাও। হ্যাঁ নিচে চলে যাও। আমি যাবো না, যাও তুমি যাও, পিসিমণি আছে, যাও। আস্তে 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 নামো, চলে গেল। আস্তে আস্তে দিদিভাই পুজো যাচ্ছে। বলো, বলবে তো তুমি, আমি তো বলছি, তোমরা বলো, আমি তো শুনবো, শুধু আমি বলবো? যারা আছো লাইভে প্লিজ কমেন্ট করো, আমাদের জানার থাকলে বলো। সুকুমার ঘোষ চলে গেছে, আর কিছু বলছে না। ফ্রেন্ড যদি থেকে থাকো তাহলে কমেন্ট করো। আরো একজন ছিল আগে, তো সরে গেছে। প্লিজ বলো। তোমাদের সবার টিফিন হয়েছে? আমি টিফিন করেই ওপরে বলো কিছু। যারা আমার লাইভে আছো প্লিজ কিছু বলো, শুধু আমি এটা হয় তোমরাও। দেবু বলছে দাদা দাদা শরীর ভালো নয়, দাদা ঠান্ডা লেগেছে, হচ্ছে, আর গলা থেকে আওয়াজও পাচ্ছে না, মানে মাসের মুদিখানা হচ্ছে। কি হলো?
ছেলেটা খুব কাঁদছে, কেন বুঝতে পারছি না, খুব কাঁদুরে হয়ে গেছে। দেখছো আওয়াজটা, আওয়াজ পেয়ে পাচ্ছ কি জানি না, তবে আওয়াজটা খুব বসে গেছে, প্রচন্ড সর্দি আছে। আর কালকে বুধবার ছিল, তার উপর আজকে খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, আরোই আওয়াজ হচ্ছে না। প্লিজ সবাই জয়েন্ট হও, যারা আমার লাইভ দেখছো আমাকে কমেন্ট করো, তবে তো আমি কথা বলতে পারবো। প্লিজ সবাই যারা দেখছো আমার লাইভ কমেন্ট করো, কিছু জানার থাকলে বলো, অবশ্যই আমি উত্তর দেবো। আর দেবো আমার লাইভটাকে একটা লাইক, ঠিক আছে, লাইক করো, শেয়ার করো, তোমাদের কোনো ফ্রেন্ড বা যাই হোক কাউকে যদি শেয়ার করতে পারো তো শেয়ার করো। প্লিজ যারা কমেন্ট সরি যারা লাইভ দেখছো কমেন্ট করো। আছো তো দেখছি কিছু মানুষ দেখছো, যেটা শো করে সেই সেই হিসাবে বললাম। তো বলো তোমরা কিছু জানার থাকলে বলো। জানো তো জীবনে চলার পথে যদি কিছু করতে পারি না, সবাই সমান। আমি আমি আমার আমার না সবসময় ইচ্ছা যে আমি নিজের পায়ে দাঁড়াই, নিজে কিছু করি, নিজের চলার পথে যে প্রয়োজনগুলো পড়ে আমার একটা মানুষের বা আমার নিজের কথা, আমার যে প্রয়োজন পড়ে আমি যেন সেগুলো নিজে করে নিতে পারি। আমার কোনোদিনই হাই ফাই কোনো আমি বড় চাই না, নর্মাল চলার পথে যতটুকু প্রয়োজন আমি অতটুকু নিয়েই সন্তুষ্ট। আমি সেই জন্য সেই হিসাব আমি আগে জরির কাজ করতাম, মানে হাতের কাজ করতাম, হ্যাঁ যতটুকু করতাম হাতে মোটামুটি একটা মেয়ের মানে নর্মাল মধ্যবিত্ত পরিবারে চলে যায়, একটা মেয়ে নিজে নিজে খরচা করে নিতে পারত। এখানে আসার পর আমি কোনো কাজ করি করতে পারিনি। হ্যাঁ ওই জন্যই তোমাদের দাদা আমাকে শাড়ির ব্যবসাটা করে দিচ্ছে। কিন্তু জানো তো এক সব জায়গাতে প্রায় পাড়াতেই কি বলবো, একজন করে এরকম ব্যবসা, তারপরে আশপাশের লোকেরা দেখবে মানে ব্যবসা করলে কাছের লোকেরা কাছে থেকে নেয়, সব জায়গাতেই আছে কম বেশি। সেই হিসাবে না আমি কিছু করতে চেয়েছি। সত্যি কথা বলবো, ইউটিউবে আমি আগে কিছু জানতাম, ফোন আছে দু হাজার ষোলো, মানে অ্যান্ড্রয়েড সেট আছে, কিন্তু জানতাম না, এখানে এসেও জানতাম। তো আগের বছরে হঠাৎ দেখি যদি আমি কিছু করতে পারি, সেই স্বপ্ন নিয়ে আমি এসেছিলাম। একটা বছর কাটিয়ে দিয়েছি, এমন কিছু করতে পারিনি, এই জায়গায় কোনো জায়গা করতে পারিনি, আমার চ্যানেল মনিটাইজিংও হয়নি। তো ছেলে আমি যতটুকু পারি, কেউ সাহায্য করার মতো নেই। সবসময় অনেকের থেকে সাহায্য চেয়েছি, জানতে চেয়েছি। সাহায্য মানে এটাই, শিখতে চেয়েছি। সাহায্য মানে এইটা নয় যে আমি বলি না আমার চ্যানেলটাকে বড় করে দাও, এটা কোনো কারোর কাছে চাই। সবসময় এটা বলেছি, শিখতে চেয়েছি। আর আমার না ছোট থেকে শখ যে নতুন নতুন কিছু শেখা, বুঝেছো? সবসময় চেয়েছি যে নতুন নতুন কিছু শিখব। সেই হিসাবে সেই হিসাবে যারা দেখেছি বড় বড় ক্রিয়েটার, বড় বড় ক্রিয়েটাররা আমাদের কোনো ভ্যালু নেই, ওনাদের কাছে কোনো ভ্যালু নেই, কারণ কোনোদিনই কোনো আনসার দেয় না। মানে ফেসবুক বলো বা ওনাদের কোনো ভিডিওতে কোনো আনসার দেয় না। সেরকমই মানে জানতে চেয়েছি, জানি না কতদূর যেতে পারবো। তোমাদের আশীর্বাদ থাকলে ভালোবাসা থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। সেই সেই নিয়েই সেই ভাবনা নিয়েই এসে এত বছর কাটিয়েছি। তবুও দেখো প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে যে কিছু করবো, সেরকম স্বপ্ন যে আমরা এখান থেকে দেখো এমনি তো আর আসে না স্বপ্ন, অবশ্যই স্বপ্ন দেখতে হয়। সেই স্বপ্ন নিয়ে এসেছি যে কিছু করতে পারবো। তো তোমরা যদি না কাছে থাকো হেল্প করো, তাহলে আমি কিছু করতে পারবো। সত্যি বলছি, জানি না আমার কথাগুলো তোমাদের কেমন লাগছে, বলতে পারবো সেটা তোমরা কমেন্ট করলে তবেই বুঝতে পারবে কেমন লাগছে। তো আমি সত্যি চাই যে জীবনে কিছু করতে। আর ওই যে বারবার ছেলে আছে, কোথায় যাবো, ছেলে তো আর বাইরে কাজ করা যায়, সেই জন্য ঘর থেকেই চেষ্টা করি কিছু করার। আর ব্যবসা বলতে ব্যবসা চলে, একটাও শাড়ি আবার দুটো হয় এরকম করে চলে। ওতে কি আর বলো, কি আশা করতে পারি? একটা শাড়ি বিক্রি করে ক টাকা, ছাপা শাড়ি বিক্রি করলে তিরিশ চল্লিশ টাকাও থাকে, সেখান থেকে তো আর সব করতে পারবো না। তবুও চেষ্টা করি, মানে যতটুকু করা করি ওখান থেকে। তোমাদের কাছে অসুবিধা নেই, এটাও একটা পরিবার আমার। তো প্লিজ আবারও বলছি, যারা আমার লাইভটা দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো আর শেয়ার করো, চলতে পারি, অন্তত একটু একটু তো স্বপ্ন পূরণ করতে পারি। একটা মেয়ে আর কি চাই বল? আর সত্যি কথা বলবো, হ্যাঁ অবশ্যই যদি সরকারি চাকরি করতাম তাহলে খুব ভালো মানতো, বাচ্চা ওরা সামলাতো, যেহেতু সেটা করি না, সব যোগ্যতা নেই করার মতো, সেই হিসাবে যারা আছো আমার প্লিজ দেবো দেখে থাকো, আমার লাইভ যদি দেখতে থাকো করে থাকো, তাহলে প্লিজ আমার লাইক করো, লাইক করো। প্রথম প্রথম যখন লাইভে আসলাম অনেক অনেক মানুষ ছিল, অনেক ছিল, ভালো লাগছিল। এখন একদমই নাই, নাই তো মানে কি বলবো, কিছুই ভাষা নাই বলার। তবুও যারা দেখছো তারা প্লিজ কমেন্ট করো, আমাকে জানাতে, আমি অবশ্যই আনসার। চব্বিশ মিনিট অলরেডি হয়ে গেছে, চব্বিশ মিনিট আমি লাইভ দিচ্ছি। ছোট্ট ছেলে মেয়ে কি যতটুকু পারি চেষ্টা করি, কিন্তু সত্যি বলতে কি মানুষকে হেল্প, একটু হেল্প শেখাতে, হেল্প মানে ওইটা নয়, বারবার বলছি, আমি বলিনি আমার চ্যানেল কোথাও প্রমোট করো, একটু মানে শিখতে চেয়েছি সেইটা। লাইভে আছে মাত্র কজন, একজন, জানি না সে কোন ব্যক্তি, যে ব্যক্তি আমার লাইভ দেখছে, একটা মানুষ, এতক্ষণ অনেক ছিল, কমতে কমতে একটা মানুষ এসেছে, সে যেই দেখ তাকে অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভটা কন্টিনিউ করছে। আবার এসেছে পাঁচজন, একজন দুজন পাঁচজন এরকম আছে। তো যারা আমার লাইভ দেখছো একটা লাইক করো, যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, একটা ইউটিউবার এগিয়ে যেতে পারবে।
কটা বাজে কি আমি ফোনটা টাচ করছি না, টাচ করলে না এদিক ওদিক আর বুঝতে পারছি। তো যদি কেউ লাইভ দেখছো আমার কটা বাজে। জীবন কিছুই জানি না, শুধু কাজ নিয়ে থাকি। আজকে লাইভে যেখানে কথা বলি, সত্যি কথা বলবো, কথা বলতে ভালোবাসি, গল্প করতে ভালোবাসি, সবার সঙ্গে থাকতে ভালোবাসি, কিন্তু সবার ভাগ্যে সব সব চাওয়া পূরণ হয় না। কি যারা আমার লাইভ দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার। আমার ভিডিও নেই আমি জানো তো লাইভে থাকলে সবাই কথা বলতে খুব ভালো লাগে আমার। যারা লাইভ দেখি অনেক অনেক সাবস্ক্রাইবার ওনাদের, তো মানে এতটা কমেন্ট করে যে ওরা আনসার দিতে পারে না, খুব ভালো লাগে। হয়তো আনসার দিতে পারে। দেখো আমরা ছোট বলে আমাদেরকে কেউ কমেন্ট করে না। আমার ছোট ছেলে। আর সত্যি কথা বলবো, যারা ভিডিও করে কষ্ট করে, কষ্ট করে, কেউ হয়তো অল্প সময় সাফল্য পায়, কেউ দীর্ঘ সময়ও পায়। তবে আমারও অনেকটা সময় হয়ে গেছে, আমি কিছু করতে পারিনি, সাফল্য পাইনি, তবুও চেষ্টা কিছু করতে, সেটা ভেবেই ভরসা হচ্ছে। যারা আমার লাইভ দেখছো অবশ্যই বলো যে কিছু জানো। কেউ কমেন্ট যে বুড়ো মনে হাসছে, মনে হচ্ছে।
আমাকে ভালো লাগে বা আমার সঙ্গে গল্প করতে ভালো লাগে, ইচ্ছা করে। কোনো কৌতূহল নেই, কেউ কমেন্ট করছে না। আমার সাউন্ড কি শোনা যাচ্ছে না? চলো অফ হলাম, কারণ ছেলে থাকতেও পারি না, সেই হাত পা ছড়ানো মানুষ না, আমার ইচ্ছা আছে একটা দেখতে। চলো টাটা, ভালো থেকো। অফ হলাম, ঠিক আছে, বাই।